শাখা ব্যাংকে চুরির কিনারা করল পুরশুড়া থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার এক ব্যক্তি। জানা গেছে, 11ই ডিসেম্বর পুরশুড়া থানার ঘোলদিগরুই এলাকায় একটি স্টেট ব্যাংকের শাখায় প্রায় আনুমানিক 65,000 টাকা সহ আধার কার্ড এবং বেশ কয়েকটি পাসবই নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন সঞ্জয় ঘুরুই নামে এক ব্যক্তি। আর সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। পুরশুড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা এলাকার বাসিন্দা শেখ জাহাঙ্গীর নামক এক ব্যক্তিকে আটক করে। তার কাছ থেকে 21,490 টাকা নগদ এবং অভিযোগকারীর আধার কার্ড উদ্ধার করা হয়। ধৃত ওই ব্যক্তি চুরির কথা স্বীকার করে নেন। এরপর অভিযুক্তকে গ্রেপ্তার করে আরামবাগ আদালতে পেশ করা হলে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এরপর ওই ব্যক্তিকে আবারও পুলিশের জেরায় আরও 10টি পাসবই উদ্ধার হয়। সোমবার ধৃত ওই ব্যক্তির পুলিশি হেফাজতের মেয়াদ উত্তীর্ণ হলে পুনরায় আদালতে পেশ করা হয়। তবে এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ। news aaj bangla, Pursurah.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।